হজরত মুসা আলাই হওয়া সাল্লাম একবার বনি ইসরাইলের সামনে ভাষণ দিচ্ছিলেন এমন সময় একজন লোক বলে উঠল হে আল্লাহর নবী মুসা আপনি এত সুন্দর জ্ঞানপূর্ণ মনমুগ্ধকর হৃদয় গ্রাহী কথা বলছেন আপনার কথা শুনে তো আমাদের মন প্রাণ ভরে যাচ্ছে আচ্ছা আপনার চাইতেও জ্ঞানী মানুষ কি এই পৃথিবীতে আছে তখন হজরত মুসা আলাই হওয়া সাল্লাম বললেন না আমিই সব চাইতে জ্ঞানী আমার থেকে জ্ঞানী এই পৃথিবীতে আর কেউ নাই হজরত মুসা আলাই হওয়া সাল্লাম এই কথাটা এমনি বলেন নাই তিনি অনেক ভেবে চিনতে বুঝে শুনেই বলেছিলেন কারণ প্রত্যেক মধ্যে সবচাইতে চাইতে জ্ঞানী ব্যক্তি তারাই যারা ওই জামানার নবী যেহেতু হজরত মুসা আলাই সাল্লাম আল্লাহ তালার একজন নবী ছিলেন এবং রাসুল ছিলেন আল্লাহ তালা তার উপরে আসমানি কিতাব নাজিল করেছিলেন এজন্যই তিনি বলেছেন যে আমি সব জ্ঞানী কিন্তু মহান আল্লাহ রব আলিনের কাছে হজরত মুসা আলাই সাল্লামের এই কথাটি পছন্দ হয়নি তাই আল্লাহ তালা হজরত মুসা আলাই সাল্লামকে বললেন হে মুসা তোমার চাইতেও জ্ঞানী মানুষ এই দুনিয়াতে আছে তুমি তার কাছে যে জ্ঞান শিক্ষা করো হজরত মৌসা সাল্লাম বললেন হে আল্লাহ আমি তো তাকে চিনি না আমি তার কাছে কিভাবে যাব আল্লাহ তালা বললেন মোসা তুমি একটা মৃত মাস নিয়ে দুই সাগরের সঙ্গম স্থলে যাবে দুইটি সাগর যেখানে মিলিত হয়েছে সেখানে গেলেই তোমার সেই মাছটি হারিয়ে যাবে আর সেখানেই তুমি আমার সেই বান্দাকে খুঁজে পাবে হজরত মোসা আর এই আল্লাহ তালার কথা মতো তার ব্যাগের মধ্যে একটি মৃত মাছ নিলেন এবং তার সঙ্গী হিসেবে হজরত ইউ সাহেব নুনা আলাই হওয়া সাল্লামকে সাথে নিয়ে দুই সাগরের সঙ্গম স্থলে পৌঁছাবার জন্য যাত্রা শুরু করলেন তারা দুইজন মিলে সাগরের পার ধরে হাঁটছেন আর মুস আড়াই হওয়া সাল্লাম তার খাদেমকে বলছেন ওয়াইধ কলা মুস আলফাতা হলে আবরাহু হাততে আগলো গমাজমে আলবাহারয়নি আও আমদিয়া হকুবা দুই সাগরের সঙ্গম স্থলে পৌঁছানোর আগ পর্যন্ত আমি আমার সফরকে শেষ করব না অন্যথায় আমি যুগের পর যুগ ধরে বছরের পর বছর ধরে চলতেই থাকবো এখানে অবাক করা বিষয় হল হলো হজরত মুসাকে আল্লাহ রব্বুল আলমিন আসমানি কিতাব দিয়েছিলেন তিনি নবী ছিলেন এবং রাসুল ছিলেন তবুও তার জ্ঞান শিক্ষা করার প্রতি কত আগ্রহ সুবাহান আল্লাহ তো যাই হোক এক সময় হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে পড়লেন তারা তাদের ক্লান্তি দূর করার জন্য অনেক বড় একটি পাথরের ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলেন এমন সময় ঘটল এক আশ্চর্য ঘটনা তারা যে শিলাখণ্ডের পাশে বিশ্রাম নিচ্ছিলেন সেই পাথরটার উপর দিয়ে একটা ঝর্ণা প্রবাহিত হচ্ছিল সেই ঝর্নার নাম হচ্ছে আল হায়াত এই ঝর্নার পানির একটা বিশেষত্ব হলো কোন মৃত প্রাণীর গায়ে যদি এই আল হায়াতের পানি লাগে তাহলে সাথে সাথে ওই মৃত প্রাণীটি জীবিত হয়ে যায় হজরত মুসা আলাইহাসাল্লাম তার ব্যাগে করে যে মৃত মাছটি নিয়ে এসেছিলেন সেই মাছের গায়ে ওই আল হায়াতের একটু পানি এসে লাগে সাথে সাথে সেই মাছটি জীবিত হয়ে ব্যাগের মধ্যে লাফাতে শুরু করে এদিকে হজরত মুসা আলাইহাসাল্লামের খাদেম ইউ সাহেব নে নুন মাছের লাফানোর আওয়াজ শুনে ঘুম থেকে উঠে দেখতে পান মাছটি লাফাতে লাফাতে সাগরের মধ্যে চলে গেল অবাক করা বিষয় হলো মাছটি পানির মধ্য দিয়ে যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে একটি সুরঙ্গ তৈরি হচ্ছে পানি চারপাশে সরে যে গোলাকার একটি রাস্তা তৈরি হচ্ছে হজরত মুসা আলাইহাসাল্লামের খাদেম এই দৃশ্যটি দেখে বিস্ময়ে বিমূর হলেন কিন্তু মুসা আলাইহা সাল্লামকে ঘুম থেকে জাগানোর সাহস পেলেন না কারণ মুসা আলাইহা সাল্লাম প্রচন্ড রাগী নবী ছিলেন তাই তিনি চিন্তা করলেন মুসা আলাইহা সাল্লাম ঘুম থেকে উঠলেই তাকে এই বিষয়ে জানাবেন কিন্তু মুসা আলাইহ সাল্লাম যখন ঘুম থেকে উঠলেন তখন সেই খাদে মুসা আলাইহ সাল্লামকে এই আশ্চর্য ঘটনাটি বলতে ভুলে গেলেন যার কারণে তারা দুজনে আবার সামনের দিকে রওনা করলেন অনেক দূর যাওয়ার পর মুসা আলাইহ সাল্লাম তার খাদেমকে বললেন আজকের সফরে তো আমরা ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছি ব্যাগ থেকে আমাদের নাস্তা বের করো আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই ইনশাল্লাহ এতে করে আমাদের ক্লান্তি কিছুটা দূর হবে হজরত মুসা আলাইহ সাল্লাম এই কথা বলার সাথে সাথে তার খাদেম বলে উঠলো হুজুর আমরা যে পাথরের পাশে বিশ্রাম নিচ্ছিলাম সেখানে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে আমি আপনাকে সেই ঘটনাটা বলতে চেয়েছিলাম কিন্তু শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে তার জন্য বলতে পারি নাই দয়া করে আপনি আমাকে ক্ষমা করবেন মুসা আলাইহাসাল্লাম বললেন কি ঘটনা ঘটেছে তখন খাদেম বললেন হুজুর আমরা যখন ওই শিলাখণ্ডের পাশে ঘুমিয়েছিলাম তখন আমাদের ব্যাগে থাকা সেই মৃত মাছটি জীবিত হয়ে আশ্চর্যজনক ভাবে লাফাতে লাফাতে সাগরের মধ্যে সুরঙ্গ তৈরি করে চলে গেছে হজরত মুসা আলাইহাসাল্লাম তখন বললেন আরে আমরা তো ওই জিনিসটার খোঁজেই ঘর থেকে বের হয়েছি তুমি আমাকে এই কথাটা আগে বলবা না তখন তারা দুজন তাদের পদচিহ্ন অনুসরণ করে আবার সেই শিলাখণ্ডের কাছে চলে আসলো তারা সেখানে দেখতে একজন লোক চাদর মুড়ি দিয়ে বসে আছে আর তিনি হচ্ছেন হজরত খিজির আলাইহ সাল্লাম যাকে মহান আল্লাহ হরবুল্লা আলমিন তার নিজের পক্ষ থেকে কিছু বিশেষ জ্ঞান দান করেছিলেন হজরত মুসা আলাই হজরতির কে সালাম দিলেন আলি বললেন আমার এই ভূখণ্ডে শরীয়তের ছালা আসলো কোন জায়গা থেকে তখন মুসা আলাইহুয়া সাল্লাম বললেন হুজুর আমি মুসা খিজরা আলাইহুয়া সাল্লাম বললেন কোন মুসা বনি ইসরাইলের মুসা নাকি তখন হযরত মুসা আলাইহুয়া সাল্লাম বললেন হ্যাঁ আমি বনি ইসরাইলের মুসা খিজরা আলাইহুয়া সাল্লাম বললেন আপনি আমার কাছে কি মনে করে এসেছেন তখন মুসা আলাইহুয়া সাল্লাম বললেন হুজুর মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বিশেষ জ্ঞান দান করেছেন আপনি কি দয়া করে আমাকে সেই অফুরন্ত জ্ঞান থেকে কিছু শিখাবেন পাবেন তখন খিজিরা আলাই হুয়া সাল্লাম বললেন হে মুসা আমি তো আপনাকে শিখাতে পারবো কিন্তু আপনি শিখতে পারবেন না তার কারণ হলো মহান আল্লাহ রব আলিন আপনাকে দিয়েছেন এক ধরনের জ্ঞান আর আমাকে দিয়েছেন আর ধরনের জ্ঞান যার কারণে আমি যদি কোনো ভালো কাজও করি আপনার মনে হবে আমি খারাপ কাজ করছি আপনি আমার সাথে থেকে ধৈর্য ধারণ করতে পারবেন না আর যেই বিষয়ে আপনার কোনো ধরনের কোনো জ্ঞান নেই সেই বিষয়ে আপনি কিভাবেই ধৈর্য ধারণ করবেন তখন মুসা আলাই হুয়া بلن. قال ستجدني ان شاء الله صابرا ولا عصي لك امرا

আপনার শর্ত আমি মেনে নিলাম এরপর হসরত আলাই সাল্লাম এবং খিজির আলাই দুইজন মিলে সাগরের পার ধরে সামনের দিকে চলতে থাকলেন তারা হঠাৎ একটা নৌকা দেখতে পেয়ে সেই নৌকার কাছে যে নৌকার মাঝিদেরকে বললেন ভাই আমরা মুসাফির মানুষ আমাদের কাছে টাকা পয়সা নাই আপনারা কি দয়া করে আমাদেরকে এই সাগরটা পার করে দেবেন তখন সেই মাছিদের মধ্য থেকে একজন মাঝি হজরত খিজির আলাই আলাইহা সাল্লামকে চিনে ফেললেন এবং বললেন হুজুর আপনারা দুজনেই নৌকায় উঠেন কোনো সমস্যা নাই আপনাদেরকে আমরা বিনামূল্যেই সাগর পার করে দেব তখন হজরত খিজির আলাই হুয়া সাল্লাম এবং মুসা আলাই হুয়া সাল্লাম সেই নৌকায় উঠে বসলেন নৌকাটা যখন চলতে চলতে তাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেল আর একটু পরেই নৌকাটি উপকূলে ফিরবে এমন সময় হজরত খিজির আলাই হুয়া সাল্লাম আস্তে করে গোপনে নৌকার উপরের তলা থেকে নিচের তলায় যে শক্ত একটি বস্তু দিয়ে আঘাত করে নৌকার একটি তক্তা ভেঙে ফেললেন এর ফলে নৌকার মধ্যে পানি উঠতে শুরু করলো এই দৃশ্য দেখে হযরত মূসা আলাইহিস সাল্লাম বলে উঠলেন লাকদ জাইতা শাইয়ানি মুরা হে খিজির আলাইহিস সালাম আপনি কি এই নৌকার সমস্ত আরোহীদেরকে ডুবিয়ে মারতে চান আপনি জঘন্যতম একটা কাজ করেছেন এই নৌকার মাছিরা আমাদেরকে বিনা পয়সায় সাগর পার করে দিল তাদেরকে ধন্যবাদ দেওয়ার বদলে তাদের শুকরিয়া আদায় করার বদলে আপনি তাদের ছিদ্র করে সব্বনাশ করলেন আসলেও আপনি একটি গর্ভিত কাজ করে ফেলেছেন তখন খিজির আলাই সাল্লাম বললেন আমি না তোমাকে আগেই বলেছিলাম

সামনের দিকে আবার রওনা করলেন তারা দেখতে পেলেন মাঠের মধ্যে অনেকগুলো ছেলে মেয়েরা খেলাধুলা করছে সেই ছেলে মেয়েদের মধ্য থেকে একজন ছেলে দেখতে খুবই সুন্দর অন্য সবার চাইতে সেই ছেলেটি সুদর্শন এবং অত্যন্ত বুদ্ধিমান হজরত খিজির আরাই হুয়া সাল্লাম সেই সুন্দর বালকটির কাছে যে সেই বালকটিকে ঘাড় মটকে হত্যা করলেন এই দৃশ্য দেখা মাত্রই হজরত মুসা আলাই হুয়া সাল্লাম বলল লকদ আপনি জঘন্য তোমার একটা কাজ করেছেন এই নিষ্পাপ মাসুম বেগুনা বাচ্চাটাকে আপনি কেন হত্যা করলেন সে কি কোনো অপরাধ করেছিল তার কি কোনো দোষ ছিল এই নিকৃষ্ট আর জঘন্য সাংঘাতিক কষ্ট আপনি কিভাবে করতে পারলেন তখন খিযির আলাইহিস সাল্লাম বললেন ক্বালা আলাম আকুল লাকা ইননাকা লান তাসতিঈ মা ইয়াসাবরা আমি তোমাকে আগেই বলেছিলাম তুমি আমার সাথে সবর করতে পারবে না হে মুসা আমি তোমাকে আগেই বলেছিলাম আমার যে জ্ঞান আছে সেই জ্ঞান তোমার নাই তোমার যে জ্ঞান আছে সেই জ্ঞান আমার নাই তুমি কখনোই আমার সাথে ধৈর্য ধরতে পারবে না তখন موسی আলাইহিস সালাম বললেন قال إن سألتك عن شيء بعدها فلا تصاحبني قد بلغت من لدني عذرا هزور আমাকে ক্ষমা করে দিন আমি যদি এরপরে আর কখনো আপনাকে কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আর আপনার সাথে রাইখেন না এইটাই আমার শেষ সুযোগ দয়া করে আমাকে ক্ষমা করবেন হযরত খিজির আলাই হুয়া সাল্লাম মুসা আলাই সাল্লামের এই কথা মেনে নিলেন এবং তারা আবার সামনের দিকে যাত্রা শুরু করলেন এবং চলতে চলতে তাদের দুজনেরই খুবই খিদে পেল তারা কিছু খাবার খাওয়ার জন্য একটি জনপদের মধ্যে প্রবেশ করলেন এবং সেই গ্রামের মানুষদের কাছে খাবার চাইলেন কিন্তু আশ্চর্যের বিষয় হলো ওই গ্রামে শত শত মানুষ থাকা সত্ত্বেও এক ছোট্টা মানুষও তাদেরকে খাবার তো দূরের কথা এক গ্লাস পানি দিতেও রাজি হলো না কেয়ার করার তারা খাবার না পেয়ে পেটের ক্ষুধা পেটে নিয়েই সেই গ্রাম থেকে বের হচ্ছিলেন এমন সময় তারা দেখতে পেলেন একটি দেয়াল ভেঙে পড়ার উপক্রম হয়েছে দেয়ালটা একেবারে বাঁকা হয়ে আছে কেউ যদি এই দেয়ালটাকে ঠিক না করে তাহলে দেয়ালটা কিছুদিন পরেই ভেঙে পড়বে হজরত খিজির আলাই হওয়া সাল্লাম অনেক সময় এবং শ্রম দিয়ে সেই দেয়ালটা খুব সুন্দর মতো মেরামত করে দিলেন হজরত খিজির আলাই যখন সালামের এই কাণ্ড দেখে হযরত মূসা আলাইহিস সালাম বললেন ক্বালা লাউ শি'তা লাততাকাজতা আলাইহি আজরা হুজুর আপনি চাইলে তো এই কাজের জন্য পারিশ্রমিক নিতে পারতেন এটা এমন একটা কৃপণ সম্প্রদায় যাদের কাছে আমরা খাবার চেয়েছিলাম কিন্তু এই জনপদের একজন মানুষ আমাদেরকে খাবার দিতে রাজি হল না তাহলে কোন ধরনের কোন পারিশ্রমিক ছাড়া কোন টাকা পয়সা ছাড়া কি কারণে আপনি এই জালিম সম্প্রদায়ের এই ভাঙা দেয়াল ঠিক করে দিলেন এই দেয়ালটা ঠিক কি প্রয়োজন ছিল তখন খিযির আলাইহিস সালাম বললেন ক্বালা হাذا ফিরাকু বাইনি ওয়া বাইনিকা সওরাবিউকা বিতাভিলি মা লাম tastati' আলাইহি সাবরা হে এখন থেকে তোমার রাস্তা আর আমার রাস্তা আলাদা হয়ে গেল কারণ আমি তোমাকে যে শর্ত দিয়েছিলাম তুমি তোমার শর্ত ভঙ্গ করেছো এখন আমি তোমাকে সেই ঘটে যাওয়া তিনটি ঘটনার ব্যাখ্যা বলে দেব যেই ঘটনাগুলোর উপরে তুমি ধৈর্য ধারণ করতে পারো না প্রথম ঘটনাটির ব্যাখ্যা হল আমি যে নৌকাটিকে ছিদ্র করেছিলাম সেই নৌকাটি হলো কয়েকজন গরিব অসহায় লোকের নৌকা তারা এই নৌকার উপার্জন দিয়েই জীবিকা নির্বাহ করে তাদের সংসার চালায় কিন্তু এই নৌকাটি যে জালিম বাদশাহ তার বাহিনী দিয়ে অবৈধভাবে মানুষের প্রত্যেকটা ভালো নৌকা যুদ্ধে যাওয়ার জন্য জোর করে নিয়ে নিচ্ছিল এই কারণে আমি সেই নৌকাটিকে ছিদ্র করে দিয়েছিলাম যাতে নৌকাটি ডুবে যায় আর সেই জালেম বাদশার সৈন্যরা এসে যাতে নৌকার দোষ ত্রুটি দেখে নৌকাটি না নিয়ে ফেলে রেখে চলে যায় আর কিছুদিন পরে এই নৌকাটিকে মেরামত করে আবার যাতে সেই গরিব অসহায় লোকেরা নৌকা দিয়ে উপার্জন করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে এটাই ছিল আমি যে সেই নৌকা ছিদ্র করেছিলাম তার ব্যাখ্যা আর যেই বাচ্চাটিকে আমি হত্যা করেছিলাম তার মা বাবা ছিল খুবই ভালো মানুষ নেককার পরহেজগার আল্লাহওয়ালা খোদাভিরো মানুষ কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন যে এই বাচ্চা ভবিষ্যতে নমরুদ আর ফেরাউনের মতো পৃথিবী বিখ্যাত কাফের হবে আল্লাহ তালার সাথে নাফারমানি করবে মা বাবার সাথে নাফারমানি করবে তার জান্নাতি মা বাবাকে জাহান নামে নিয়ে যাবে এ কারণে মহান আল্লাহ রব্বুল আলমিন আমাকে হুকুম দিয়েছেন যে এই বাচ্চাকে তুমি হত্যা করো এই বাচ্চার বদলতে আমি আল্লাহ ওই বাচ্চার মা বাবাকে ওর চাইতে অনেক জ্ঞানবান অনেক সুন্দর আর অনেক সুদর্শন নিকার সন্তান দান করব। মুসা তুমি কি মনে করেছো আমি এই সব কাজ কাজ নিজের ইচ্ছাই করেছি কখনোই না এই সমস্ত কাজ আমি মহান আল্লাহ রব্বুল্লা আলমিনের ইচ্ছাই করেছি আল্লাহ তালার হুকুমে করেছি আল্লাহ তালার হুকুম বেদিত আমি কোনো কাজ করিনি প্রিয় ভাই পরবর্তীতে জানা গেছে খিজির আলাই সাল্লাম যে ছেলেটিকে হত্যা করেছিলেন আল্লাহ রব্বুল্লা আলমিন ওই সন্তানের মায়ের গর্ভে বনে ইসরায়েলের সাতজন পয়গম্বরকে পাঠিয়েছিলেন সুবাহান আল্লাহ হজরত খিজির আলাই সাল্লাম বললেন মুসা এখন বাকি থাকলো শুধু ওই মেরামত করার ব্যাপারটি আমরা যে দেয়ালটি মেরামত করেছিলাম ওই দেয়ালের নিচে গুপ্তধন রয়েছে আর এই গুপ্ত ধনের মালিক হলো দুইজন এতিম ছেলে ওই দুইজন এতিম ছেলে আবার গ্রামে থাকে না তারা শহরে থাকে তাদের বাবা ছিল খুবই ভালো মানুষ মানুষ তাদের বাবা ইন্তেকালের আগে তাদের দুজনকে বলে দিয়ে গেছে যে অমুক গ্রামে অমুক দেয়ালের নিচে তোমাদের জন্য গুপ্তধন রেখে দিয়েছি কিন্তু সেই গুপ্ত ধন তোমরা এখনই বের করতে যেও না যখন তোমরা বড় হবে করবে তখনই বের করবে না হয় তোমাদের সেই গুপ্ত ধন তোমাদের আত্মীয় স্বজন অথবা তোমাদের পাড়া প্রতিবেশীরা জোর পূর্বক তোমাদের কাছ থেকে ছিনিয়ে নেবে হজরত খিজির আলাই সাল্লাম বললেন হে মোসা মহান আল্লাহ রব আলামিন আমাকে ওই দেওয়ালটা মেরামত করার জন্য হুকুম করেছেন আমি নিজের ইচ্ছায় মেরামত করিনি আল্লাহ তালার হুকুমে করেছিলাম কারণ মহান আল্লাহ রব্বুল আলামিন ওই নেকর লোকের সম্পদকে হেফাজত করতে চেয়েছিলেন